আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা এখন আছি ঠিক মগবাজার ওয়্যারলেস ট্রাফিক পুলিশ বক্সের নিচ থেকে যাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, পবিত্র জিলহজ মাস। হাজী সাহেবগণ আছেন মক্কাতে, আবার আমরা আছি বাংলাদেশের রাজধানী ঢাকাতে। ঢাকার মগবাজার এরিয়াটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে অনেক বিভিন্ন অফিস, আদালত সহ বিভিন্ন পর্যায়ক্রমের প্রতিষ্ঠান আছে। সর্বোপরি আমরা একটু আগেই ছিলাম মিরপুর 12 কালশী, সেখান থেকে আমরা একটু গাড়ি করে আসতেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে ঢাকা শহরটাকে আসছিলাম, অবশ্য ড্রাইভার সাহেব বললেন যে আমরা এক্সপ্রেস ওয়ে থেকে আসবো কিনা। তো আলহামদুলিল্লাহ বললাম ঠিক আছে, আমরা যাই এক্সপ্রেস ওয়ে থেকে। আসলাম, খুব বেশি সময় লাগেনি, অল্প সময় আমরা আসতে পারছি, তেমন জ্যামও আমরা পাইনি, কারণ এক্সপ্রেস ওয়েতে আসলে জ্যাম থাকে না। আসলে ঢাকার যে পরিবেশটা, আমার কাছে মাঝে মধ্যে মনে হইতো যে ঢাকায় আমি একসময় থাকতাম না। মানে এই যে জ্যামের বোরিং অবস্থা, একটা মানুষ, মেইনলি বাংলাদেশের মানুষ, তারা কীভাবে সফলতার সেই স্বর্ণশিখরে পৌঁছেছেন, বিশেষ করে অনেক মেধাবী শিক্ষার্থী এবং গুণীজন যারা এই বাংলাদেশ থেকে তাদের লক্ষ্য প্রাণে পৌঁছানোর জন্য চেষ্টা করেছেন, তারা বেশিরভাগই ছিলেন রাজধানী ঢাকায় বড় হয়েছেন, ঢাকাতে লেখাপড়া করেছেন, ঢাকাতে নিজের কেরিয়ার তৈরি করেছেন। কিন্তু এখন আমরা দেখতেছি বেশিরভাগ মানুষ তারা দেশের বাইরে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, তারা তাদের লাইফ কেরিয়ার করতে চাচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, অবশ্য আমি তার বাইরে নয়, আমি ওই সেম কন্ডিশন বা সেম প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম। তো মাঝে মধ্যে আমার মনে হলো যে আমার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুজলা সুফলা আমার দেশকে, এই দেশকে রেখে আমি কেন অন্য কোনো দেশে কেন যাব, একটু ঘুরাইও। সো কিন্তু আসলে বাস্তবিক পক্ষে তারা যে এই প্ল্যানটা করতেছেন এটা কিন্তু ভুল না, কিন্তু আমার কথা হচ্ছে কেন তারা করতেছেন, এর থেকে আমরা কি বেরিয়ে আসতে পারি কি না। আমি বারবার অনেক কথাই বলি, আমরা আমাদের দেশকে আমরা ভালোবাসি কি না, এটা আমাদের সবাইকে চেষ্টা করা উচিত। কেননা আমি আজকে সারাদিনে যত টাকা ইনকাম করছি, আমি যদি চিন্তা করি, আপনি নিজে থেকে, আপনি নিজেও চিন্তা করতে পারেন, আমি নিজেও চিন্তা করি, আমি সারাদিনে যত টাকা বা যত সম্পদ আমি আর্নিং করছি, আমি সব সম্পদ কিন্তু আমি নিজে একা ভোগ করতে পারবো না। এমনকি আমার পুরো ফ্যামিলিও পরিচালনা করার ক্ষেত্রে এত সম্পদের দরকার নেই আমি মনে করতেছি, আমি আমার অবস্থান থেকে। অনেকেই আছেন যারা নাই, তার ব্যাপারটা ভিন্ন কথা, কিন্তু আমার কথা হচ্ছে তাহলে আমরা এত কেন অন্যায় কাজ করে আমার দেশকে ক্ষতিগ্রস্ত করে, আমার দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করে আমরা আমাদের ধর্ম থেকে বেরিয়ে এসে ধর্মীয় রীতিনীতি, যারা ইসলাম ধর্ম, যারা যে যে ধর্মেই আছেন, আমি বিশ্বাস করি কোনো ধর্মেই খারাপ কোনো অন্যায় বা নীতিবান বা অনৈতিক কোনো কাজের সমর্থন করে না। তো সো আমরা যারা করি তারা তো কোনো না কোনো ধর্মকে আমরা অনুসরণ করি। সো তাহলে আমরা কেন এত অন্যায় করতেছি? আমার দেশ কেন এত ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমার বিশ্বাস আমরা যদি একটু অনুধাবন করি, সারা দিন শেষে আমরা যদি একটু ক্লান্তিভাবে একটু নিরিবিলি চিন্তা করি যে আসলে আমরা যদি সবাই নিজের থেকে ভালো হই, তাহলে এই দেশে এত দুর্নীতি, এত খারাপ পরিবেশ হওয়ার কথা না। আপনারা দেখছেন এই উপদেষ্টা পরিষদ বা অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেক জায়গায় অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো পরিবর্তন হয়েছে। সব জায়গায় হয়েছে এমনটা আমি বলবো না, এটা সম্ভাবনা এবং হয় নাই, এটা সত্য। যেরকম স্বাস্থ্য সেক্টরের যেরকম উন্নয়ন হওয়ার কথা ছিল অতটা কিন্তু হয় নাই। আশা করি হবে, আশা সামনে আমরা বিশ্বাস রাখি। এবং অন্যান্য জায়গায় অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কথা হচ্ছে এটা কেন এত লেট হলো এবং সামনে আরও কতটুকু হচ্ছে, বা এ ব্যাপারে আমাদের পরিকল্পনা কি? আমি মনে করি এ বিষয়ে আমাদের সকলের, একজন উপদেষ্টা, একজন প্রধান উপদেষ্টা, একজন প্রধানমন্ত্রী, রাজনৈতিক ব্যক্তি, একজন খেটে খাওয়া মানুষ, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের মানুষেরই দেশের প্রতি ভালোবাসা আছে, আমি এটা বিশ্বাস করি। কিন্তু বাট সে অনুযায়ী আমরা কাজ করি কিনা, আমরা কাজ করার সময় আমি বলি কিনা আমি আমার দেশের জন্য কাজ করছি, আমি আমার ধর্মের জন্য কাজ করছি, আমি আমার দেশের মানুষের জন্য কাজ করছি। সো আমি বিশ্বাস করি যে আমাদের সবাইকে উচিত এ বিষয়ে একটু চিন্তা করা যে আমি নিজে ভালো হব, আমি নিজে খারাপ কাজ করব না এবং অন্যকে ভালো কাজের জন্য আহ্বান করব। এবং আর একটা বিষয়, আমরা এই যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি সমস্যা, যে আমরা খারাপ কাজ যে করে তাকে আমরা কোনো না কোনোভাবে হেল্প করি, বাট যে ভালো কাজ করে আমরা তাকে কোনো না কোনোভাবে তার পিছনে ক্ষতি করার চেষ্টা করি। আর রিয়েলি এটা আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি, এটা একেবারেই চিরন্তন সত্য কথা যে যে ভালো কাজ করে তার বিপদ বেশি, তার সামনে ক্ষতির বাধা বেশি। তাই আসুন, আমার অনুরোধ থাকবে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, অনুরোধ থাকবে আপনারা যদি সুযোগ থাকে প্রচার করবেন। পাশাপাশি আপনি অন্তত পক্ষে যারা ভালো কাজ করে, সে যে ভালো কাজ করুক, সে যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে দলের হোক, যে মতের হোক, সে আপনার শত্রু হোক বন্ধু হোক, তাকে আপনি হেল্প করেন। আশা করা যায় ওই ভালো কাজটার মাধ্যমে আরেকজন মানুষ, আর একটা সমাজ, আর একটা পরিবেশ সুন্দর হবে। সো আসুন আমরা নিজেরা ভালো কাজ করি, দেশের জন্য কাজ করি, নিজে পারলে উপকার করি, কারো কারো ক্ষতি না করি, দেশের ক্ষতি না করি, তাহলে এই দেশটা সুন্দর হবে। এবং পাশাপাশি আমাদের দেশের মানুষেরা অন্য দেশে যাবেন। আমি বিশ্বাস করি আমাদের দেশে এত সম্পদ আছে, এই সুজলা সুফলা এই সুন্দর মাতৃভূমি ছেড়ে আমিও যেতে চাই না। আসুন আপনারাও এই দেশে নিয়ে কাজ করি। আমরা বাইরে তো অনেকেই আছেন, বাইরের দরকার আছে, এখান থেকে রেমিটেন্স আমাদের আসতেছে, বাট আমরা আমাদের দেশে কাজ করে এই দেশকে উন্নয়ন করি এবং দেশকে ভালোবাসি। আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দেশকে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।